আজকে তো সর্বনিম্ন 13,500 টাকা সোফা আছে।
জি, 221 5 সিটের সেগুন কাঠের সোফায় 13,500 টাকা দিব। আমরা নিম কাঠের ভাইরাল সোফা থেকে শুরু করতেছি। এই যে বাইরে কাঠটা দেখছেন, এটা হলো নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ, নিম কাঠ,
একটা ভিক্টোরিয়া সোফা দেখা দিচ্ছি, দেখেন গুনে পোকা এবং ফোমের জন্য 20 বছর লিখিত গ্যারান্টি সহ।
রাজকীয় একটা সোফা।
এখানে 14 জন বসতে পারবে, একটা কর্নার কিনার নিতে পারবেন, অল্প জায়গার ভিতরে বসাবেন, এল শেপ, তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে, চারটা বালিশ থাকবে।
14 জন। এল শেপ আছে। আচ্ছা,
পাশে একটা 5 গাড়ি কর্নার সোফা দেখা দিই, সলিড ফোম, টোটালটাই এক কাপড়ে তৈরি করা।
হুম হুম হুম
কাপড়টা দেখেন ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় দেওয়া রয়েছে।
হুম হুম
আর এটা হালকা ফোম বলতে দেখেন টোটালটাই ওয়াশেবল।
এই দেখেন পুরোটা।
8 মিনারে কর্নার সোফা রয়েছে, দুইটা হাতলে, ফিনিশিংটা দেখেন লেকার বানিশ করা রয়েছে, চেয়ার রাখবে।
হুম হুম ও ভাই কি সুন্দর।
যাদের বারান্দা জায়গা রয়েছে বা মুরব্বীদের জন্য এটা বসলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, হুম, ও হ্যাঁ, দেখি, এই দেখেন, ওরে ভাই, এগুলো আপনারা দিয়ে দিবেন।
অনেকেই বলে যে ভাই সোফা নিবো, কাভার কোথায়? এই দেখেন, এই দেখেন একটা, এই যে যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন এবং একদমই ধামাকা দাম চাচ্ছেন তাদের জন্য কিন্তু চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। আর আপনারা জানেন যে বিসমিল্লাহ ফার্নিচারে কিন্তু একদম কম দামের সোফা থেকে শুরু করে একদম যত হাই কোয়ালিটির সোফা চান সবগুলো আছে। এবং কম দামের সোফা মানে ভিউয়ার্স কোয়ালিটি কিন্তু খারাপ না, কোয়ালিটি একদম 100%। ভাইয়েরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করে, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানায় কিন্তু সব ধরনের furniture তৈরি হয়। এবং আজকের ভিডিওতে আপনারা সোফা দেখতে পাবেন এবং সোফার কালেকশনের কিন্তু সর্বনিম্ন দাম থাকবে 13,500 টাকায় সেগুন কাঠের 5 সিটের সোফা। আমি আর বেশি কিছু বলবো না, আমরা চলে যাব বিসমিল্লাহ ফার্নিচারের প্রোভাইডার হাফেজ মোহাম্মদ ওয়ালিউল্লাহ ভাইয়ের কাছে এবং সবকিছু ডিটেলস শুনে নেব তার কাছেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো মানে সর্বনিম্ন 13,500 টাকা সোফা আছে।
জি, 221 5 সিটের সেগুন কাঠের সোফায় 13,500 টাকা দিব। এছাড়াও বিভিন্ন ধরনের 221 ভিক্টোরিয়া sofa, কর্নার সোফা, সব ধরনের সোফা দেখা দিব ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের একটু অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো, যারা গাজীপুর থেকে আসবেন স্টেশন রুট নামবেন, ঢাকা থেকে আসবেন হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তরা উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বললে হবে ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা ও মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
হুম হ্যাঁ হ্যাঁ হুম ওকে, তো ভাই আমরা শুরু করি এবং যারা নেবে তারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে। ভাই এটা দিয়ে শুরু করি নাকি?
যে এখান থেকে আমরা নিম কাঠের ভাইরাল সোফা থেকে শুরু করতেছি। এই যে বাইরে কাঠটা দেখছেন, এটা হলো নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে, সলিড ফোম দেওয়া আছে, ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, ঝর্ণা প্রিন্ট দেওয়া আছে, সলিড ফোম।
হ্যাঁ, নিম কাঠ। হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, হুম হুম
এটা হলো গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি।
জি, এটা 221 5 সিটের সোফা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, প্রাইস পড়বে 23,000 টাকা।
কত ভাই? মাত্র 23,000 টাকা। আচ্ছা, তারপর
জি, এখন একটা ভিক্টোরিয়া সোফা দেখা দিচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখেন, আর গাড়িগুলোর ভিতরে দেখেন, এখানে হাতে খোদাই করা নকশা, গোল্ডেন কালার দেওয়া আছে।
রাজকীয় একটা সোফা। অনেক সুন্দর। এই দেখেন, এই দেখেন, হুম শিল করে কাঠ।
এটা হলো শিল কাঠ, শিলকরই কাঠ।
আচ্ছা ভাই, আমি ভাবছিলাম সেগুন কাঠ।
পায়াগুলো দেখেন, যে পায়াগুলো দেখেন অনেক মোটা কাঠ থেকে নেওয়া রয়েছে।
হ্যাঁ
এটা হাতে খোদাই করা নকশা করা, এটার ভিতরে কোনো জোড়াতালি নাই।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, মানে বুঝতেই পারতেছেন।
আর কাঠগুলোতে আপনার 3 সিটের ভিতরে আমরা যে সামনে পায়াগুলো দেখাই, এখানে 4টা পায়া দেওয়া আছে, আর ফোম দেওয়া আছে এখানে semi rubber foam, solid foam দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে,
আর ওয়ান সিটটা একটু বসে দেখা দিচ্ছি, দেখেন সুন্দর একটা জি ফিলিংস চলে আসে।
এই দেখেন ভিউয়ার্স, একদম পুরো একটা রাজকীয় ফিলিংস চলে আসবে। হ্যাঁ, কারণ এটা কিন্তু একদম সিংহাসনের মতো। হ্যাঁ, তারপর
জি, এটা আপনার গুনে পোকা এবং ফোমের জন্য 20 বছর লিখিত গ্যারান্টি সহ এটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ কত ভাই?
পূর্ব ভিডিও থেকে কিছুটা কনসিডার করে প্রাইস দিয়ে দিচ্ছি।
কত?
প্রাইসটা পড়বে, পূর্ব ভিডিওতে ছিল 45,000 টাকা, আজকের ভিডিওতে এই ডিসেম্বর মাসের জন্য দিয়ে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে 42,000 টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ 42,000 টাকা। ভিউয়ার্স, 42,000 টাকা 6 সিটের সোফাটা পাচ্ছেন।
জি
তারপর ভাইয়া দেখি।
ভাই, এই পাশে একটা সি হাতা 2 2 1 5 সিটের sofa, টোটালটাই ভেলভেট সুট কাপড়, সলিড ফোম দেওয়া আছে।
হ্যাঁ
এই যে ফিনিশিংটা দেখান, ইটালিয়ান লেকার বার্নিশ করা রয়েছে, সামনে একটা চাপ দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, একটা নাটাই করা রয়েছে, 2 সিটের ভিতরে একটা নাটাই দেওয়া রয়েছে, মোটা সেলাই দেওয়া আছে।
হ্যাঁ একদম হুম হুম আচ্ছা ওকে, একটা নাটাই। হ্যাঁ
কালারটা দেখেন কত সুন্দর কালার, এটা ভেলভেট সুট কাপড়, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
এই দেখেন। হুম হুম
এটা 2 2 1 5 সিটের sofa, 15 বছর লিখিত গ্যারান্টি সহ প্রাইসটা পড়বে 23,000 টাকায়।
23,000 টাকা। তারপর
বা এই যে পাশে আরো আছে রিজনেবল প্রাইসের ভিতরে দেখা দিচ্ছি, দেখেন সেটা হলো ভেলভেট সুট কাপড়, সাইড হলো ঝর্ণা কাপড়, বালিশগুলোর ভিতরে প্রিন্টের বালিশ দেওয়া রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
অনেক সুন্দর। ঝর্ণা কাপড়। হুম হুম না মানে বসে যাওয়ার অপশন নেই।
হ্যাঁ, এখানে কোনো এ হওয়ার অপশন নাই।
হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে 3 ইঞ্চি সলিড দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া আছে।
হুম আচ্ছা
এটা আপনার 15 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
হুম কত? 17,000 টাকা। তারপর দেখি ভাইয়া।
জি ভাই, এই যে পাশে আর একটা দেখেন সুন্দর একটা কালার ভিতরে করা রয়েছে।
ওয়াও হুম
তো এটা আপনার 15 বছর ওয়ারেন্টি সহ এটার প্রাইসটা পড়বে 17,000 টাকা।
কত? 17,000 টাকা। তারপর দেখি ভাই।
জি ভাই, এই যে পাশে আরেকটা আছে, ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে, চিটাগাং সেগুন কাঠের ভিতরে ফ্রেম কেরোসিন কাঠের ফ্রেম, সেটা হলো ভেলভেট সুইট কাপড়, বালিশে প্রিন্টের বালিশ দেওয়া রয়েছে, সাইডে এটা বাংলা কাপড় দেওয়া রয়েছে।
ওয়াও ভাই রে ভাই, দেখেন এগুলো কিন্তু চিটাগাং সেগুন। হুম হ্যাঁ হুম বাংলা কাপড় কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
জি, এটা হলো আপনার এই রাউন্ডের কারণে হাতলটা একটু খরচ বেশি।
হ্যাঁ হুম
এটা আপনার 2 2 1 5 সিটের sofa, 15 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
হুম 5 সিট মাত্র 14,000 টাকা। আচ্ছা বাহ, অনেক সুন্দর।
জি
তারপর এই যে দেখেন, এদিকে দেখবো।
ভাই, এই যে এই পাশে আর দেখা দিচ্ছে, দেখেন এটা হলো 2 2 1 5 সিটের sofa, সেগুন কাঠ বাহিরে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা হলো ভেলভেট সুট কাপড়, সাইড হলো বাংলা কাপড়।
হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ
এই বাংলা কাপড় দেওয়ার কারণে প্রাইসটা একটু কমে আছে, কিন্তু সেটা যা দিয়েছে আমরা 20,000 টাকা sofa, এটার ভিতরে তাই দিয়েছে ইনশাল্লাহ।
ওকে হ্যাঁ কমে যাচ্ছে। হুম তাই দিচ্ছেন। আচ্ছা সেক্ষেত্রে
তাই এটা আপনার প্রাইসটা পড়বে যেটা ভিডিওতে বলছে সর্বপ্রথম 13,500 টাকায়, মাত্র 13,500 টাকায়।
হ্যাঁ ভাই 13,500 টাকায় এত সুন্দর সোফা। হ্যাঁ হ্যাঁ আর উন্নত।
তাও এখন আগের চাইতে আরো উন্নত মান করা হয়েছে, কারণ এটার ভিতরে 3 ইঞ্চি সলিড, আগে ফোম এবং জুট দেওয়া থাকতো, এখন টোটালটাই ফোম দেওয়া আছে 3 ইঞ্চি, বাকিটা ফোমের টুকরা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ফোম দেয়া 3 ইঞ্চি। বা এটা খুব ভালো করছেন দর্শক।
যে এখন মানসম্পন্ন দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তাই এখন যদি দেখা যায় এই পাশে একটা এল শেপ, তিনজন বসতে পারবে, একজন শুইতে পারবে, চারটা বালিশ থাকবে, টোটালটা এক কাপড়ে টাকিন করা রয়েছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এল শেপ আছে। আচ্ছা, হুম হুম হ্যাঁ,
এটা আপনার 15 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা।
কত? 22,000 টাকা। তারপর এইটা একটা কর্নার আছে।
বা একটা মিনি কর্নার দেখা দেয়, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে ভিন্ন কালারের কাপড় দেওয়া রয়েছে, মানে বালিশগুলো।
হুম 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 হুম
এটা আপনি এক কাপড়ে দেওয়া যাবে, এই বালিশটাতে আপনার চয়েস হয় নিতে পারেন। তাই এটা আপনার 15 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
নিতে পারবেন। হুম হুম 23,000 টাকা। তারপর ভাই কোনগুলো দেখাবো?
ভাই এখন কর্নার সোফা দেখা দিচ্ছে, এখানে 14 জন বসতে পারবে, একটা কর্নার কিনে নিতে পারবেন, অল্প জায়গার ভিতরে বসাবেন, কিন্তু লোক বসতে পারবে আপনার 14 জন, 14 জন বসতে পারবে।
আচ্ছা, 14 জন। হুম, হ্যাঁ, 14 জন। দেখি, এই আচ্ছা, দুইটা দুইটা চারটা, চারটা হইলো।
এই সাইডে দেখান দুইটা মোড়া দেওয়া রয়েছে, ওই পাশে দুইটা মোড়া, চারটা মোড়া, একটা কপি টেবিলে চারটা মোড়া দেওয়া আছে, কপি টেবিলটা ওখানে রাখা রয়েছে, দেখেন সেম কালারের ভিতরে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, তা আটটা, এই এইরকম, এই যে কফি টেবিল। হ্যাঁ, হুম
তাই এইটা আপনার 8টা মোড়া থাকবে, আর কর্নার হলো 6 সিটার, 6 জন বসতে পারবে।
হুম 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 আচ্ছা,
এখানে একটা ম্যাগাজিন ট্রে আছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। এই দেখেন ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা, হ্যাঁ সেগুন কাঠের ফাইবারটা দেখেন।
হুম হুম দেখেন, অনেক সুন্দর।
এই গাড়িগুলো নকশা করা রয়েছে, হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
হুম,
যা যেইভাবে কাস্টমাইজ করা নিতে চান সুযোগ আছে, দিতে পারবো।
সেভাবে নিতে পারবেন। হ্যাঁ,
এটা হলো টাকিন করা আছে, সলিড ফোম দেওয়া আছে, 20 বছর গ্যারান্টি থাকবে।
হুম হুম
এটা প্রাইসটা পড়বে, পূর্বে ভিডিওতে ছিল আপনার 65,000 টাকা, আজকের ভিডিওতে দিয়ে দিচ্ছি এটা প্রাইসটা পড়বে 5,000 টাকা ডিসকাউন্টে, এটা প্রাইসটা পড়বে 60,000 টাকা,
হ্যাঁ, আজকের জন্য 5,000 ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, এই সোফাতে কিন্তু আপনারা পাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
আচ্ছা, তারপর এই পাশে আরেকটা আছে, এটা কালার আলাদা।
ভাই এই পাশে আর একটা দেখেন, জি সেম কোয়ালিটি সেম প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
কাপড়টা হলো ভেলভেট দেওয়া রয়েছে, আর এখানে পাটেক্স কাপড় রয়েছে, এটাও দামি কাপড়, অনেক দামি, মানে 1 লাখ 2 লাখ 3 লাখ টাকা সোফার ভিতরে আপনি এই কাপড়টাও পাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো পাবেন। হ্যাঁ, আচ্ছা,
তো এটা দামি কাপড় রয়েছে, এটাও 14 জন বসতে পারবে, সেম কোয়ালিটি সেম প্রাইস 60,000 টাকা।
60,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই এই পাশে আরেকটা আছে 2 2 1 5 সিটের sofa, যেটা বলেছি আপনাকে 2 2 1 5 সিটের সোফা সেগুন কাঠের আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 13,500 টাকা।
তারপর 13,500। ভাই আসলে অনেক সুন্দর সোফাটা কিন্তু, তারপরে মাত্র 13,500।
জি
তারপর হুম
ভাই যে পাশে আরেকটা দেখেন, এটা একটু ভিন্ন টাইপের, ওয়ান সিটটার ভিতরে দুইটা হাতল আর দুইটা টুর সাথে দুইটা হাতল, মাঝখানে এখানে হাতল দেওয়া নাই।
হুম আচ্ছা আচ্ছা, হুম
এটা যাদের পছন্দ হয়, এটা দামি কাপড় দেওয়া রয়েছে, সলিড ফোম দেওয়া রয়েছে এটার ভিতরে, বাইরে তো কাঠ নাই, ভিতরে কেরোসিন কাঠ দেওয়া রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভিতরে কেরোসিন কাঠ। ওকে,
এটা আপনার প্রাইসটা পড়বে 30,000 টাকা।
হুম ওকে। তো ভিউয়ার্স, ওইদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, চলুন সেগুলো আমরা দেখে নিই। ভিউয়ার্স, এই লাইনেও দেখেন কত সোফা। ভাই এইটা দিয়ে শুরু করি এবার।
জি ভাই এটাও নিম কাঠের সোফা, ভিতরে কেরোসিন কাঠ, বাইরে নিম কাঠ, সলিড ফোম দেওয়া রয়েছে।
হুম হুম
এটা হলো ভেলভেট সুইট কাপড়, তুর্কি কাপড়, দামি কাপড় দেওয়া রয়েছে।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি সহ।
হুম,
এটা হলো ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি, আর গুণে পোকার জন্য আজীবন গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি। আচ্ছা, আজীবন গ্যারান্টি। আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। তারপর এই দেখেন, এটা কি কাঠ ভাই?
বা এখানে আলগা ফোমের ভিতরে করা রয়েছে। এটা হলো করই কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকেই বলে যে ভাই এটা তো সেগুনের মধ্যে দেখা যাচ্ছে, লেকার বানিশ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন কাপড়টা দেখেন, ভেলভেট সুইট কাপড়, দামি কাপড় দেওয়া রয়েছে।
হুম হুম,
আর এটা হালকা ফোম বলতে দেখেন টোটালটাই ওয়াশেবল একদম।
এই দেখেন পুরোটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি, শিলকরই কাঠ দেওয়া রয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে এটার ভিতরে, সলিড।
দেখে বোঝা যাচ্ছে।
জি, কোনো ঝামেলা নাই এটার ভিতরে।
আচ্ছা, 5 সিট
এটা আপনার 15 বছর লেটে গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকা। ওকে, তারপর এই দেখেন এটা কত সুন্দর করে, হ্যাঁ অনেক সুন্দর।
ভাই শাটার গদি কর্নার সোফা দেখা দিচ্ছি, দেখেন ফিনিশিং দেখেন ভাই, দেখেন টোটালটাই এক কাপড়ে তৈরি করা, তুর্কি কাপড় দেওয়া রয়েছে।
হুম হ্যাঁ,
বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া আছে সুন্দর করে।
হুম
বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, মোট 7টা বালিশ সহ।
ছোট দুইটা থাকবে। হ্যাঁ, হুম
এটা সলিড ফোমের ভিতরে 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। তারপর দেখি অনেক কমে পাবেন।
আরো রিজনেবল প্রাইসের ভিতরে এদিকে দেখেন কর্নার সোফা রয়েছে, সুন্দর একটা কালারের ভিতরে করা আছে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম হ্যাঁ
সেটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইড হলো ঝর্ণা কাপড়, এটার ভিতরে লেজ লাগানো আছে।
হ্যাঁ, কত?
এটা দামাদামি করতে পারবেন না, ফিক্সড রেট একদম 20,000 টাকায়।
কত? 20,000 টাকায় কর্নার সোফা, মানে বুঝতে পারতেছেন।
জি ভাই, এই যে পাশে আরেকটা আছে দেখেন, এটাও মিনি কর্নার ভিতরে করা রয়েছে।
এই দেন, হ্যাঁ এই দেখেন,
দেখেন এটারও দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে।
হ্যাঁ
এটাও আপনার 15 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে আপনার একদম 20,000 টাকা।
20,000 টাকা। তার মানে আজকের ভিডিওতে কিন্তু আপনারা 13,500 টাকায় 2221 সোফা পাচ্ছেন এবং কর্নার সোফা 20,000 টাকায় পাচ্ছেন।
জি, 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে কর্নার সোফা।
আচ্ছা ওকে, তারপর
বা এই পাশে একটা 5 গাড়ি কর্নার সোফা দেখা দিই, সলিড ফোম, টোটালটাই এক কাপড়ে তৈরি করা।
হুম হুম হুম, এই যে গাড়িগুলো, হুম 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 হ্যাঁ
দেখেন গাড়িগুলো দেখেন, নকশা করা, হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া রয়েছে। হ্যাঁ, বালিশগুলোর ভিতরে লেস লাগানো আছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
হ্যাঁ,
বা এই যে ফাইবার বলছে, প্রত্যেকটা বালিশের ভিতরে ফাইবার পাবেন, ফাইবার পাবেন ইনশাআল্লাহ, দেখেও নিতে পারবেন।
দেখেই নেবেন আপনারা, দেখে নেবেন। ওকে, হ্যাঁ
এটার দুই পাশে দুইটা মোড়া থাকবে, 20 বছর গ্যারান্টি সহ।
হ্যাঁ, হুম
এটার প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। তারপর
বা এই যে পাশে আরেকটা আছে কর্নার সোফা, এটাও সলিড ফোমের ভিতরে করা রয়েছে, টোটালটাই এক কাপড়ে তৈরি করা, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া আছে।
হুম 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 ডিজাইনটা সুন্দর।
দেখেন এটার ভিতরে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখার মতো।
আচ্ছা
তাই এটা আমাদের কাছ থেকে 20 বছর গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
কত ভাই?
জি ভাই, 38,000 টাকা।
38,000 টাকা। ওকে, আচ্ছা তারপর
ভাই এই যে পাশে একটা 8 মিনারে কর্নার সোফা রয়েছে, দুইটা হাতলে 4 4 8টা মিনার রয়েছে।
হ্যাঁ হুম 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 দেখলেই বোঝা যায়।
এই কাঠটা দেখেন, সেগুন কাঠ, ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে, টোটালটা এই এক কাপড়ে তৈরি করা, এসএস করা রয়েছে, গোল্ডেন কালার।
হুম অ্যাসেস করা আছে।
এগুলোর ভিতরে আপনার ফোম দেওয়া রয়েছে, বালিশগুলোর ভিতরে রয়তন করা রয়েছে, সেলাই করা আছে, লেস লাগানো আছে, সলিড ফোম ভিতরে আপনার এখানে দুইটা মুড়া থাকবে, তো মুড়া সহ 20 বছর গ্যারান্টি থাকবে।
হুম হুম দেখেন, হ্যাঁ আচ্ছা, হুম দুই পাশে দুইটা মোড়া থাকবে। আচ্ছা
এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। এই পাশে আরেকটা আছে ভাই।
বা এই যে এই পাশে আরেকটা দেখেন, টোটালটাই এক কাপড়ে তৈরি করা, সেগুলো কাঠের পরিমাণটা একটু বেশি, নকশা দেখেন।
হুম একটু বেশি দেখেন, মোটা করে করা হয়েছে কিন্তু।
জি, এই ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে, হাতে খোদাই করা নকশা, গোল্ডেন কালার দেওয়া আছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা
এখানে একটা এই আপনার ডয়ার রয়েছে, যে এটাও 20 বছর গ্যারান্টি সহ, এটার প্রাইসটা পড়বে 50,000 টাকা।
হুম ড্রয়ার বক্স আছে, মানে হ্যাঁ 50,000 টাকা। তারপর দেখি
বা এই যে 5 গাড়ি কর্নার sofa আরো আছে, এদিকে দুইটা দেখা যায়।
এই যে আরেকটা 5 গাড়ি। হ্যাঁ আচ্ছা,
জি, এই যে কর্নার সোফাটা দেখেন, দুইটা কাপড় কন্ট্রাস্ট করা, ব্রিজ হাতা কর্নার সোফা বলি, আবার 5 গাড়ি কর্নার সোফা বলি।
হুম হুম, দুই পাশে মোড়াও আছে।
দুই পাশে দুইটা মোড়া থাকবে, বড় 5টা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা আপনার 20 বছর গ্যারান্টি সহ, এটার প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকা। তারপর দেখেন ভিউয়ার্স, এই দেখেন কত সুন্দর ডিজাইন।
বা এই যে পাশে আর একটা দেখেন, জি ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই যে হাতলে এখানে গদি করা রয়েছে, সামনে দেখেন এখানে নকশা করা রয়েছে সুন্দর করে।
হ্যাঁ হাতে করা কিন্তু এগুলা। আচ্ছা ওয়াও, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এখানে এটা আপনার 20 বছর গ্যারান্টি সহ, এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
ভাই এছাড়া এখানে রকিং চেয়ার রাখবে, যাদের বারান্দা জায়গা রয়েছে বা মুরব্বীদের জন্য এটা বসলে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ ও ভাই কি সুন্দর। হ্যাঁ হুম হুম হুম, এটা দেখান তো ভাই।
আমি তো একটু বসে দেখাই, এখানে দেখেন এই যে, জি
এই দেখেন এগুলো রকিং চেয়ার কিন্তু অনেক কম খরচে পাবেন ভাইয়াদের কাছ থেকে।
অনেক কম খরচে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন, হুম হুম
যারা sofa নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, বা সোফার ছাড়াও একটা রকিং চেয়ার লাগবে আপনি নিতে পারবেন, বারান্দায় বসাবেন।
নিতে পারবেন।
যাদের মুরব্বী আছে, বাবা মা বৃদ্ধ হয়ে রয়েছে, এটা বসে আরাম করবে, বারান্দায় বসে থাকবে, বাতাস খাবে।
হ্যাঁ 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 হুম হুম, তারা কিন্তু অনেক ধরনের আছে কালার, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গরমের দিন বা শীতকালে হালকা বাতাস লাগবে। তো সেই ক্ষেত্রে এখানে দেখেন কালারে অগণিত কালার রয়েছে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ এটা হলো MS দিয়ে তৈরি করা, এখানে জং ধরবে না, কালার করার পরে এগুলোতে জং ধরবে না ইনশাল্লাহ।
হ্যাঁ জং ধরবে না।
তো এইগুলো আপনি নিতে পারবেন 4,500 টাকা করে, যে মাত্র 4,500 টাকা করে।
মাত্র 4,500 টাকা। হ্যাঁ
আর যারা এখানে SS দিয়ে নিয়ে যাচ্ছেন, এই যে এগুলো আপনি যাচাই করে টাকা দিবেন, আমরা কুরিয়াতে পাঠাই দেবো, আপনি যাচাই করে টাকা দিবেন এটা SS কিনা।
হ্যাঁ এই যে আছে এগুলো। হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ এই SS এ গুলো 6,000 টাকা দাম পড়বে, মাত্র 6,000 টাকা।
এগুলো তাহলে কত পড়বে ভাই? এসএস দিলে মাত্র 6,000 টাকা। ওকে, তো হ্যাঁ হুম হ্যাঁ
যারা এই SS এর মানে রকিং চেয়ার গুলো নেবেন তারা এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স করতে হবে।
যারা sofa নেবেন তারা কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে, ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দিব।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা যারা বিসমিল্লাহ ফার্ণিচার থেকে এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন নিতে যাচ্ছেন বা এরকম furniture গুলো নিতে যাচ্ছেন, রকিং চেয়ার নিতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে আরো ডিটেলস জানিয়ে দেবে ইনশাআল্লাহ। জি ভাই, এটা কি ভাই?
ভাই এছাড়াও এই যে আমরা একটু কাভার গুলো দেখাই দিচ্ছি, এই যে অনেকেই বলে যে ভাই sofa নিবো, কাভার কোথায়?
দেখি, ও হ্যাঁ দেখি, এই দেখেন, ওরে ভাই এগুলো আপনারা দিয়ে দিবেন?
এই দেখেন, এই দেখেন একটা, এই যে যে এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে ডাইনিং বলেন, হ্যাঁ sofa বলেন, এইগুলো কাভার গুলো আমরা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ একদম অল্প প্রাইসে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ অনেক সুন্দর। দেখেন দেখেন কত সুন্দর।
জি তুর্কি কাপড় ভিতরে, জি
হ্যাঁ ভিউয়ার্স, এগুলো ছাড়াও কিন্তু আপনাদেরকে আমি দেখাই, এই যে এখানে আপনার বাস্তবে দেখাই, এই দেখেন এই কাপড়গুলো দিয়ে কিন্তু আপনাদেরকে যে কোনো সাইজে ভাইয়ারা বানায় দিতে পারবে। অবশ্যই অবশ্যই আপনাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাই না ভাইয়া?
জি
ওকে, তো ভিউয়ার্স আমরা ভিডিওটা আর বাড়াবো না, অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভাইয়াদের এখান থেকে নিলে কিন্তু অবশ্যই কম খরচে ভালো মানের জিনিস পাবে।
অবশ্যই ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভিউয়ার্স আসবেন, দেখবেন বা অবশ্যই অনলাইনে যোগাযোগ করুন ভাইয়াদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।